নমস্কার, কেমন আছেন সবাই? souti sasmal আরও একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আজ আবারও নিয়ে চলে এসেছি এক নতুন স্বাদের রেসিপি নিয়ে। আজ বানাবো লাচ্ছা পরোটা। তার জন্য প্রথমেই নিয়েছি কিছু ময়দা, আর তার সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। ময়দার সাথে লবণটা ভালোভাবে মিশিয়ে নেব। এরপর দিয়ে দিচ্ছি ঘি এবং সাদা তেলের মিশ্রণ। সাদা তেলের সাথে ঘি দিয়ে দিলে লাচ্ছা পরোটাগুলোর গন্ধ খুব সুন্দর আসে। তবে আপনারা যদি চান এখানে শুধুমাত্র সাদা তেলও দিতে পারেন। তবে যদি ঘি খেতে ভালোবাসেন তাহলে সাদা তেলের সাথে অল্প একটু ঘি মিশিয়ে দেবেন, তাহলে লাচ্ছা পরোটাগুলোর গন্ধ খুব সুন্দর হবে। এইভাবে আঙুল দিয়ে চেপে চেপে ময়দার সাথে ঘি এবং তেল ভালোভাবে মিশিয়ে নেব। সুন্দর করে ঘি মাখানো হয়ে গিয়েছে। হাত দিয়ে ময়দাটা মুঠো করলে দেখুন দলা বেঁধে যাচ্ছে। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি চিনি এবং জল। চিনিগুলো জলে হালকা একটু গুলে নিলে খুব সহজে আটার সাথে মিশে যায়। এরপর বাড়িতে থাকা সাধারণ তাপমাত্রার জল দিয়ে খুব সুন্দর একটা আটার ডো তৈরি করে নেব। রুটি কিংবা লুচি বানানোর জন্য যেমন নরম ডো তৈরি করি, ঠিক তেমনই নরম ডো তৈরি করে নিতে হবে। খুব সুন্দর একটা ডো বানিয়ে নিয়েছি। এখন এগুলোর থেকে লেচি কেটে নেব। একটু ছোট্ট সাইজের দেখুন লেচিগুলো করেছি। রুটি বানানোর জন্য যেমন লেচি লাগে তার থেকে একটু ছোট্ট। এরপর ময়দা গুঁড়ি দিয়ে একটা রুটি বেলে নিয়েছি। এখন রুটির ওপর সাদা তেল ভালোভাবে লাগিয়ে নেব। পুরো রুটিটাতে দেখুন খুব সুন্দরভাবে সাদা তেল লাগিয়ে নিয়েছি। এখন এর ওপর অল্প একটু ময়দার গুঁড়ো ছড়িয়ে দিচ্ছি। পুরো রুটিটায় হালকা একদম ময়দার গুঁড়ো ছড়িয়ে দিয়েছি। এরপর একটা ছুরির সাহায্যে রুটিটা দেখুন লম্বা লম্বা করে কেটে নিতে হবে। তবে সাবধানে একটু কেটে নিতে হবে, যেহেতু রুটিটা পাতলা বেলা রয়েছে, তাই রুটিটা মাঝখানে যেন কোথাও কেটে না যায়। দুটো দিক দেখুন জুড়ে রেখে মাঝখানটা খুব সুন্দরভাবে সরু সরু করে কেটে নিচ্ছি। একটু সরু সরু করে কাটলেই লাচ্ছা পরোটাগুলো খেতে বেশি ভালো লাগবে। তারপর পুরোটাকে দেখুন এইভাবে একটু হাত দিয়ে গুটিয়ে নিচ্ছি। পুরো রুটিটাই গোটানো হয়ে গিয়েছে। এখন এটাকে ভালোভাবে হাত দিয়ে তুলে নেব। এরপর একটা থালা নিয়েছি, আর থালাটাকে উপর করে দিয়ে থালার ওপর ভালোভাবে সাদা তেল লাগিয়ে নিচ্ছি। এইভাবে থালার ওপরে একটুখানি তেল লাগিয়ে নিতে হবে। এরপর কেটে নেওয়া রুটিটা থালার ওপর সাবধানে রেখেছি, আর একটা চামচের সাহায্যে ওই রুটিটার ওপর ভালোভাবে সাদা তেল এবং ঘিয়ের মিশ্রণ লাগিয়ে দিচ্ছি। এখানেও আপনারা সাদা তেল এবং ঘিয়ের পরিবর্তে শুধুমাত্র সাদা তেলও ব্যবহার করতে পারেন।
পুরোটাই দেখুন খুব সুন্দরভাবে সাদা তেল এবং ঘি লাগিয়ে নিয়েছি। এরপর একদিক থেকে ভালোভাবে গোল গোল করে পাকিয়ে নিয়ে আসতে হবে। শেষের দিকটা এইভাবে ওপরে নিয়ে এসে হাত দিয়ে একটু চেপে দিতে হবে। খুব সহজে দেখুন লাচ্ছা পরোটা বানানোর জন্য একটা লেচি বানানো হয়ে গিয়েছে। এরপর পরোটা বানানোর পালা। পরোটা বানানোর জন্য আবারও ভালোভাবে থালায় একটু ওই ঘি এবং সাদা তেলের মিশ্রণটা লাগিয়ে দিলাম, আর হাতেও ভালোভাবে একটু তেল লাগিয়ে নিয়েছি। এরপর হাতের সাহায্যে এটাকে একটু চ্যাপটা করে নিতে হবে, মানে হাতের সাহায্যে এটাকে পরোটার আকারে গড়ে নিতে হবে। বেলুনি দিয়ে এটা বেলে নেওয়া চলবে না। আমার দেখুন একটা পরোটা খুব সুন্দরভাবে হাত দিয়ে চাপ দিয়ে দিয়ে বানানো হয়ে গিয়েছে। এইদিকে দেখুন কত সুন্দর লেয়ারটা বোঝা যাচ্ছে। এরপর এটা ভেজে নেব। ভাজার জন্য একটা তাওয়া বসিয়েছি। তাওয়া গরম হয়ে গিয়েছে। তাওয়ার উপর এখন বেলে নেওয়া পরোটা দিয়ে দেব। পরোটাটা দেখুন খুব বেশি মোটা নেই, হাত দিয়ে বানালেও এটা কিন্তু খুব বেশি মোটা রাখা চলবে না। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তেল ছাড়াই পরোটাটা প্রথমে একটু ভেজে নিতে হবে। একটা দিক ভাজা হয়ে গিয়েছে, এখন উল্টে অপর দিকটা একটু ভেজে নেব। এখনই দেখুন লেয়ারগুলো ছাড়তে শুরু করেছে। এখন লেয়ারগুলো সেভাবে বোঝা যাবে না, তবে যখন পুরোপুরি ভাজা হয়ে যাবে তখন কিন্তু লেয়ারগুলো খুব সুন্দরভাবে ছেড়ে যাবে। পরোটার দুটো দিকই তেল ছাড়া হালকা ভেজে নিয়েছি। এখন এর মধ্যে অল্প একটু তেল দিয়েছি, ওই এক চামচ মতো। এরপর উল্টে অপর দিকটা ভাজতে দেব। মিডিয়াম আঁচে কিছুক্ষণ পরোটাটা ভেজে নিয়েছি। এখন দেখুন পরোটাটা খুব সুন্দরভাবে ভাজা হয়ে গিয়েছে আর লেয়ারগুলো খুব সুন্দরভাবে বোঝা যাচ্ছে। যখন দেখবেন পরোটার এই ভাঁজগুলো খুব সুন্দরভাবে ছেড়ে ছেড়ে আসছে, তখন জানবেন পরোটাটা খুব সুন্দরভাবে ভাজা হয়ে গিয়েছে। একটা পরোটা বানানো হয়ে গিয়েছে। আবারও তাওয়ায় আরেকটা পরোটা ভাজতে দিচ্ছি। একইভাবেই বাকি পরোটাগুলোও তৈরি করে নেব। আর এই বৃষ্টির সন্ধ্যায় চায়ের সাথে কিন্তু এরকম যদি লাচ্ছা পরোটা থাকে তাহলে চায়ের আড্ডা একেবারে জমে যাবে। আজকের রেসিপি লাচ্ছা পরোটা একেবারে তৈরি। আর আজকের ভিডিও এটুকুই। টাটা।